বয়স কিরকম এগুলার? এগারো মাস। প্রায় সুন্দর একটা বিড়াল নিয়ে আসছে দর্শক হাট এক ভাই বারো হাজার টাকা না? দর্শক মেয়ের দর্শক
Eight double five three.
ওকে একটা ডগ নিয়ে আসছে না, ফোন নাম্বারটা দিয়ে। দর্শক মিরপুর হাট এক ভাই সুন্দর কিছু বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনার নামটা বলবেন?
আমার নাম মোহাম্মদ বাবু, হাজারিবাগ।
বাসা কোথায়? হাজারিবাগ। খুব সুন্দর কিছু পার্সিয়ান বিড়াল নিয়ে আসছেন। এইটা কি মেল না ফিমেল ভাইয়া?
দোনোটা মেয়ে বিড়াল।
দুইটাই ফিমেল না?
হ্যাঁ, ফিমেল।
অনেক সুন্দর। প্রাইস কেমন চাচ্ছেন?
পনেরো হাজার, পনেরো হাজার।
এটাও পনেরো হাজার আর এটাও পনেরো হাজার।
এটাও পনেরো হাজার।
মাশাআল্লাহ অনেক সুন্দর বিড়াল। দুটোই কি ভ্যাকসিন কমপ্লিট?
ভ্যাকসিন দুটোটা কমপ্লিট।
বয়স কিরকম এগুলার?
সাত মাস, আট মাস,
সাত মাস আর আট মাস। নাম্বার অপশন থাকবে,
এই কিছু আর কি হালকা।
কিছু কমানো যাবে না? আচ্ছা ভাই ফোন নাম্বার দিয়ে দেন।
Zero one eight one eight three nine two five three seven.
Okay ভাইয়া ধন্যবাদ। দর্শক মিরপুর হাটে এক আপু খুব সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা আপনার নামটা বলবেন?
রুনা,
বাসা কোথায়?
এই এক ব্লক তিন নম্বর রোড।
মিরপুরে না?
হ্যাঁ, এক নম্বরে।
মাশাআল্লাহ অনেক সুন্দর বিড়াল। প্রাইস কেমন চাচ্ছেন এটা?
ষোলো হাজার।
ষোলো হাজার না? এটা কি ডাবল কোটের?
ডাবল বলতে
মানে পশমগুলো একটু ছোট ছোট, অনেক সুন্দর বিড়াল। এটা মেল না ফিমেল আপু?
মেয়ে মেয়ে
মেয়ে না? বয়স কিরকম এটার?
চার মাস এবং ভ্যাকসিন কমপ্লিট।
ভ্যাকসিন কমপ্লিট না? অনেক সুন্দর।
হ্যাঁ, ওই কার্ড সাথে নিয়ে।
আচ্ছা ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one nine two seven six double four one two four.
তারপর? Okay আপু ধন্যবাদ। দর্শক মিরপুর হাটে এক ভাই খুব সুন্দর একটা বিড়াল নিয়ে আসে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই,
আচ্ছা আপনার নামটা বলবেন?
আমার নাম মাহমুদুল হাসান, সাভার।
বাসা কোথায়?
হ্যাঁ
সাভার। খুব সুন্দর একটা বিড়াল নিয়ে আসছেন। এটা কি ফিমেল ভাইয়া?
হ্যাঁ, ফিমেল। এটা
ফুল ফুল হিটে আছে দর্শক দেখতে পাচ্ছেন। এটা প্রাইস কেমন চাচ্ছেন ভাইয়া?
পনেরো
পনেরো হাজার। ডাবল কোটের না?
ডাবল না, ট্রিপল কোটির ওই যে ইয়ে রুম ফালাই দিছে,
লম ফালাই দিচ্ছেন না? বয়স কিরকম এটার?
একবার বাচ্চা দিছে আপনার দশ মাসে।
একবার বাচ্চা দিচ্ছে। অনেক সুন্দর বিড়াল। দাম কেমন চাচ্ছেন এটা?
পনেরো।
পনেরো না? ভ্যাকসিন করা?
হ্যাঁ, ভ্যাকসিন করা।
আচ্ছা ভাইয়া ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one six two nine seven nine eight double five three.
Okay ভাইয়া ধন্যবাদ। দর্শক হাটে এক ভাই খুব সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই এটার প্রাইস কেমন যাচ্ছে ভাই? বারো হাজার টাকা না? অনেক সুন্দর। এটা মেল না ফিমেল? মেল না? বয়স আনুমানিক আড়াই মাস তিন মাস। আচ্ছা ভাই ফোন নাম্বারটা একটু বলে দেন, mobile number.
Zero one eight two zero five six eight six one seven.
Okay ভাইয়া ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক মিরপুর হাটে এক ভাই বেশ সুন্দর একটা পার্সিয়ান নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? আচ্ছা এটা কি মেল না ফিমেল ভাইয়া? মেল না? বয়স কিরকম এটার? এগারো মাস। প্রাইস কেমন চাচ্ছেন?
পনেরো হাজার না? অনেক সুন্দর বিড়াল। এটা কি ভ্যাকসিন করা আছে? আচ্ছা ভাই, ফোন নাম্বার একটু দিয়ে দেন ভাইয়া।
Zero one seven double four three four nine eight two eight.
Okay ভাইয়া, ধন্যবাদ। দর্শক মিরপুর হাট এক ভাই খুব সুন্দর একটা ডগ নিয়ে আসছে মাশাআল্লাহ। ভাইয়া কেমন আছেন ভাই আপনি?
ভালো আছে ভাই, কেমন আছেন আতিক ভাই?
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর ডগ নিয়ে আসছে। প্রাইস কেমন যাচ্ছেন ভাইয়া?
ভাইয়া পনেরো হাজার।
পনেরো হাজার। এটা কি জাতের ডগ ভাইয়া?
এটা জার্মান স্পিস, একেবারে ফুল রানিং, দুই বছর প্লাস।
জার্মান স্পিস, অনেক সুন্দর। এটা বয়স কিরকম? অ্যাডাল্ট না? ভ্যাকসিন ভ্যাকসিন করা আছে?
হ্যাঁ, ফুল অর্ডার। হ্যাঁ, ভ্যাকসিন সম্পূর্ণ করা।
ভ্যাকসিন করা আছে।
এটা ছেলে।
বাসায় কি আরো কুকুর আছে না একটাই?
কুকুর আরো আছে ভাই, কিন্তু একটা একটা করে আনি আর কি।
তাইলে দেওয়া যাবে না?
হ্যাঁ,
মাশাআল্লাহ, অনেক সুন্দর। ভাই ফোন নাম্বারটা দিয়ে দেন।
zero one seven eight one three four five four one seven.
Okay ভাইয়া, ধন্যবাদ। দর্শক মিরপুর হাটে এক আঙ্কেল খুব সুন্দর একটা বিড়াল নিয়ে আসছে।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, ভালো।
আঙ্কেল আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? আচ্ছা, অনেক সুন্দর একটা বিড়াল নিয়ে আসছেন জিঞ্জার কালারের। প্রাইস কেমন যাচ্ছেন এটা?
ষোলো হাজার।
ষোলো হাজার না? এটা কি মেল না ফিমেল?
মেয়ে ফিমেল।
ফিমেল। বয়স কিরকম এটার?
এটা বয়স হলো একটা দশ মাস, ভ্যাকসিন করে।
দশ মাস। ভ্যাকসিন করা? অনেক সুন্দর বিড়াল। বাসায় কি আরো বিড়াল আছে না এটাই?
আরও আছে
আরো আছে না? আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দিয়ে দিবেন।
zero one nine two three double one double three double five.
Okay uncle, ধন্যবাদ। দর্শক হাট এক ভাই বেশ কিছু সুন্দর সুন্দর ডগ নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর একটা ডগ নিয়ে আসছে। এটা কি প্রজাতির ডগ ভাই?
এটা ভাইয়া জার্মান স্পিস ক্রস।
জার্মান ক্রস না?
হ্যাঁ,
অনেক সুন্দর, খুব হেলদি। এটার প্রাইস কেমন চাচ্ছেন?
এটা ভাইয়া দশ হাজার চাচ্ছি, ফুল রানিং ছেলে এটা।
দশ হাজার চাচ্ছেন। ছেলে না? দাম বলার অপশন থাকবে?
হুম, হ্যাঁ, আপনার জন্য রাখবো সম্মানী কিছু।
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন ভাইয়া।
Zero one seven eight one three four five four one seven.
Okay ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন।
ধন্যবাদ ভাই।
দর্শক হাট এক ভাই খুব সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
জি ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন?
আমার নাম মোহাম্মদ সজল আহমেদ, বাসা বনশ্রী ভাইয়া।
বাসা কোথায়? বনশ্রী। খুব সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। এটা কি মেল?
এটা মেল, হ্যাঁ, সাড়ে সাত মাস।
বয়স কিরকম এটা? সাড়ে সাত মাস। ভ্যাকসিন করানো?
না, এটা ভ্যাকসিন করানো নেই।
এখনো ভ্যাকসিন করানো হয় নাই। প্রাইস কেমন যাচ্ছে ভাই এটার?
বিশ হাজার ভাইয়া।
বিশ হাজার।
হুম,
প্রাইস প্রাইস বিশ হাজার না?
বিশ হাজার।
অনেক সুন্দর বিড়াল। হ্যাঁ, ফোন নাম্বার দিয়ে দিয়ে দেন।
Zero one six one six zero three zero three nine six.
Okay ভাইয়া, ধন্যবাদ। দর্শক হাট এক ভাই খুব সুন্দর সুন্দর বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন?
আমার নাম শেখ হীরা, বাসা মিরপুর এক পাখির হাট।
বাসা কোথায়? পাখিরহাট না? অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছে আজকে। এটা কেমন যাচ্ছেন ভাই?
এটা পনেরো হাজার টাকা যাচ্ছি, ট্রিপল কোটের পাঁচ ফেস ছেলে একটা।
পনেরো হাজার টাকা যাচ্ছে। ছেলে না?
হুম, রানিং।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। ভাইয়ের কাছে আরো বিড়াল আছে।
হুম,
আর এটার প্রাইস কেমন আছে ভাই?
এটা পনেরো হাজার চাচ্ছি ভাইয়া।
পনেরো হাজার না? আর এগুলা কেমন যাচ্ছেন?
এটা দশ হাজার, এটাও দশ হাজার। এটা ছেলে, এটা মেয়ে।
এটাও দশ হাজার আর এটাও দশ হাজার। আর নিচে কিছু দেশি বিড়াল আছে।
হ্যাঁ, এগুলো দেশি।
আচ্ছা ভাই, ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven eight one three four five four one seven.
Okay ভাইয়া, ধন্যবাদ।
Location Mirpur এক, পাখিরহাট।
দর্শক, মিরপুর হাট এক ভাই খুব সুন্দর একটা পার্সিয়ান জিঞ্জার ক্যাট নিয়ে আসছে। ভাইয়া এটার প্রাইস কেমন চাচ্ছেন ভাই?
এটা পনেরো হাজার।
পনেরো হাজার চাচ্ছেন না? মাশাআল্লাহ, অনেক সুন্দর বিড়াল, পাঁচ মাস বয়স।
এটা ফিমেল, পাঁচ মাস বয়স। হ্যাঁ,
ভ্যাকসিন করা এটার?
আর হ্যাঁ ভ্যাকসিন করা। আর এটা অনেক অ্যাক্টিভ, প্লেফুল। ওরে আমি ছোট থেকে ভাত খাওয়া অভ্যাস করছি, ওরে ক্যাট ফুড না খাওয়াইলেও।
মাশাআল্লাহ, খাবার দাবারের কোনো প্রবলেম হয় না। ভাই ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one nine eight nine three eight three triple eight, location Mirpur বারো।
Okay ভাইয়া, ধন্যবাদ।
Number দেওয়া লাগবে না।
দর্শক, হাটে খুব সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? মাশাআল্লাহ, অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছেন। এই বড়টা কি ভাই মেল না ফিমেল? ভাইয়া ফিমেল, অনেক সুন্দর বিড়াল।
বড় ফিমেল।
বড়টা কেমন চাচ্ছেন?
বড়টার এটা বাচ্চা,
বড়টা এটা বাচ্চা, বাচ্চা তো মাশাআল্লাহ অনেক ভালো কোয়ালিটি। এটা কেমন চাচ্ছেন দাম ভাইয়া?
এটা দুইটা একসাথে নিলে বারো হাজার,
দুইটা একসাথে নিলে বারো হাজার। আর শুধু বাচ্চাটা নিতে গেলে
বাচ্চাটা পাঁচ হাজার টাকা পড়বে।
বাচ্চাটা পাঁচ হাজার টাকা। গ্রে কালার চোখ, ফুল পশম তো ফুল ট্রিপল কোটের বিড়াল দেখা যাচ্ছে। আর সিঙ্গেল যদি কেউ মেলটা নিতে চায়, ফিমেলটা নিতে চায়
নিলে ধরেন সাত হাজার টাকা হলে।
সাত হাজার টাকা না? ফোন নাম্বার দেওয়া যাবে?
ফোন নাম্বার নেন, সমস্যা zero one nine two six double seven eight nine zero eight.
বলে দেন ভাইয়া। Okay ভাইয়া, ধন্যবাদ।